একটা হিন্দু ছেলে হয় একটা মুসলমান মেয়ের ক্ষতি আপনি কেন করবেন?
কথা বলে এই বুঝান আপনি কিছু। এটিএন বাংলা কি করেন আপনি? ফ্রেন্ড সিস্টেম কি?
যে দর্শক মন্ডলী, আমি আসলে এটিএন বাংলা চাকরি করেও ফ্রেন্ড সিস্টেম এখনো বুঝি নাই।
ধর্ম নিয়ে কথা বললাম, দেখেন এগুলো আমরা তো দুইজন দুই ধর্মের, এগুলো সম্ভব হবে না আমাদের জন্য। তো ছেলে বলল, ছেলে সে তার ধর্ম চেঞ্জ করারও কথা বলল, সে বিয়ে করারও কথা বলছে। আমি তাকে মামলার কথাও বলছি, যেহেতু সে বিয়ের কথা বলে আমার সাথে সম্পর্ক করেছে, এখন সে বিয়ে করছে না, এটা আমি থানায় গিয়ে কথা বলেছি, সে বলে, তারা বলেছে এটা ধর্ষণ মামলা হবে। আমি তাকে ধর্ষণ মামলার কথা বলেছি, সে বলে কি এরকম মামলা থানায় হাজারটা পড়ে আছে, সব কয়টাও হয় না শাস্তি, যদিও শাস্তি হয় দরকার হলে আমি জেল খেটে নিব, তারপরেও বিয়ে করব না, সে এগুলো বলেছে।
এই নিউজটি এখন পুরোপুরি ভাইরাল। এটিএন বাংলায় দেখানো এই ভিডিওতে একটি মুসলিম মেয়ে একটি অমুসলিম ছেলের সাথে অনৈতিক সম্পর্কের কথা আমরা জানতে পারি এবং এই ভিডিওটি এটিএন বাংলা পোস্ট করে। কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় যে এটিএন বাংলার এই ভিডিওটি পুরোপুরি রিমুভ করে দেওয়া হয়েছে। আমার প্রশ্ন হচ্ছে যে একটা চক্র বা একটা মহল কতটা প্রভাবশালী হলে একটা নিউজ চ্যানেলের মানে সঠিক নিউজ তারা ডিলিট করে দিতে বাধ্য হয়, এবং এই ঘটনা কি শুধুমাত্র এই একটিই ঘটেছে? না, এই ধরনের ঘটনা বাংলাদেশে এটা প্রথম নয়। একটি চক্র সুনির্দিষ্ট কৌশলে মুসলিম মেয়েদেরকে টার্গেট করে এই ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। কিন্তু আমরা মুসলিমরা এখানে কি করছি? আমরা কি আমরা নিজেদের মা বোনকে হেফাজত করতে পারছি না পারছি না? কারণ আপনার মেয়ে, আপনার বোন কোথায় কার সাথে মিশছে, কি করছে এই সম্পর্কে আপনার কোনো ধারণাই নেই, কারণ আপনি আপনার মেয়েকে বেপর্দাভাবে রাস্তায় ছেড়ে দিয়েছেন। এখন যদি কোনো জিনিস খোলা উন্মুক্ত স্থানে থাকে তার প্রতি তো শকুনের নজর পড়বেই, এবং তাই হয়েছে। এবং এই ঘটনাটা কিন্তু আমাদের জন্য একটি বিরাট শিক্ষা এবং চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার মতো বিষয়। একটা বেসরকারি টেলিভিশনে এটা নিয়ে নিউজ হওয়ার পর তারা কতটা প্রভাবশালী হলে এই ভিডিওটি তারা ডিলিট করে দিতে বাধ্য হয়। এইগুলো ছাড়াও তো আরও কত কত নিউজ রয়েছে সেখানে, কই সেগুলো তো ডিলিট করা হয়নি। কিন্তু একটা সুনির্দিষ্ট মহলের প্রতি আঙুল উঠানোর কারণেই আজকে এই ভিডিওটি ডিলিট করে দিতে বাধ্য হয়েছে এটিএন বাংলা। কিন্তু আমি সেই সাংবাদিক ভাইকে সাধুবাদ জানাই যে তিনি এরকম একটি ঘটনা জনসম্মুখে জনসাধারণের সামনে তুলে ধরেছেন। এবং আমি আমার মুসলিম ভাইদের প্রতি আহ্বান জানাবো যে আপনারা এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে আপনার মেয়ে প্রতি নজর রাখুন, তারা কোথায় কার সাথে মিশছে কি করছে সেদিকে লক্ষ্য রাখুন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।